আপনি কি হতাশায় ভুগছেন? মানসিক আপনি কি ভুগছেন? আপনার জীবনে বিভিন্ন রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, আপনি আপনার কোনো দিক কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আপনি কি করবেন? ঘরের মধ্যে অনেক প্রিয়জনরা যারা আপনার অত্যন্ত আপনজন, তারা আপনাকে ঠকাচ্ছে, আপনি কি করবেন? প্রকৃতপক্ষে যদি আপনি সমস্যার সমাধান পেতে চান, অর্জুন বিষাদগ্রস্ত হয়েছিলেন। অর্জুন বলছিলেন, না আর আমি যুদ্ধ করবো না। ভগবানকে বলছে, কাকে বলছে? কৃষ্ণচন্দ্র ভগবানকে বলছেন, যিনি না হচ্ছেন আমাদের সবার প্রভু, তাকে বলছে, হে প্রভু আর আমি যুদ্ধ করব না। যুদ্ধ করলে কি হবে? তারা মারা যাবে, তাদের স্ত্রীগুলো ব্যভিচারিণী হয়ে যাবে, বর্ণসংকর সন্তান প্রদান হবে। ভগবানকে জ্ঞান দিচ্ছে, অর্থাৎ বিষাদগ্রস্ত হয়ে গেছে, একদম ধনুর্বাণ ত্যাগ করে বলছে, আর হে প্রভু আর আমি যুদ্ধ করবো না। কিন্তু তার সাফল্যের মূল চাবিকাঠি কি ছিল? ভগবদ গীতার জ্ঞান। ভগবান দ্বিতীয় অধ্যায় থেকে এই জ্ঞান তুলে ধরছেন। তো যদি আপনি এই জীবনকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন থেকে আপনি নিজেকে বাঁচতে চান, অবশ্যই ছেলে মেয়েদেরকে পর্যন্ত আপনারা অবশ্যই কিন্তু পড়াবেন। ছেলেমেয়েরা ছোট থেকেই যে জ্ঞানে তারা আলোকিত হবে, তারা যে জ্ঞান নিজের হৃদয়ে ধারণ করবে, সেইভাবে বড় হয়ে সে সেইভাবে প্রতিষ্ঠিত হবে। যদি নিজের সন্তানদেরকে আপনারা চরিত্র গঠন করতে চান, আদর্শ শিক্ষা শিক্ষিত হতে চান, তাহলে অবশ্যই এই জন্য আমাদের গ্রন্থ অধ্যয়ন করা আছে। কেন আপনি বই পড়বেন? বই পড়লে আপনি জানতে পারবেন বিভিন্ন কিছু, আপনি জ্ঞান তত্ত্ব কথা। কিন্তু বই বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে। কোনো বই পড়ে কেউ বই পড়ে সে চোর বদমাশ হতে পারে, কেউ এই শিক্ষা অর্জন বইয়ের কথা শুনে সে খারাপ হতে পারে, কেউ এই বইয়ের কথা পড়ে সে নিজের জীবনকে উন্নত করতে পারে, এবং কেউ এই বই পড়ে নিজের লক্ষ্যে সে সঠিক গন্তব্যস্থলে সে পৌঁছতে পারে। আপনি কোন বই পড়বেন? বই পড়তে গেলে অবশ্যই বাজারে অনেক রকম বই রয়েছে, আপনি কোন বই দেখবেন? আমাদের বর্তমান এখানে দেখতে পাচ্ছি অনেক বই স্টল রয়েছে। আপনার যেরকম মেন্টালিটি, যেরকম আপনার মানসিকতা, সেই মানসিকতার অনুযায়ী আপনি সেই বই পড়বেন। কিন্তু সাবধান, অবশ্যই আপনি যদি বই দেখতে চান, আপনি নিজের জীবনকে কীভাবে প্রতিষ্ঠিত করবেন, ভবিষ্যতে আপনার জীবন কীভাবে উন্নত করবেন, কীভাবে আপনি ত্বরান্বিত করবেন, নিজের জীবনকে আপনি কীভাবে সাকসেস করবেন, আপনাকে অবশ্যই ভগবদ Gita আপনি অধ্যয়ন করবেন। কেননা ভগবদ গীতার জ্ঞান কোনো বৃদ্ধ, কোনো ছোট বালক কারোর জন্য নয়। কার জন্য ভগবদ Gita জ্ঞান দিয়েছিলেন? অর্জুনকে দিয়েছিলেন। তিনি কে ছিলেন? একজন বীর সৈনিক ছিলেন, ইয়ং ব্যক্তি ছিলেন, কোনো সে বৃদ্ধ ছিলেন না। আমাদের মনে অনেকে প্রশ্ন আসে, আমার এখন ইয়ং বয়স, আমাদের এখন আমরা কেন Gita ভাগবতের কথা পড়বো না? আর একটা হচ্ছে, কোথায় জ্ঞান দিয়েছিলেন? কুরুক্ষেত্রের রণাঙ্গনে, আমরা যুদ্ধক্ষেত্র যেখানে, অর্থাৎ আমরা সংসার সমুদ্রে আমরা বিভিন্ন হাবুডুবু খাচ্ছি, বিভিন্ন মায়ের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে, স্ত্রী পুত্র পরিবার পরিজন আত্মীয় স্বজন বিভিন্ন জনের সাথে আমাদের বিভিন্নভাবে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। এই মায়ার জগৎ থেকে যদি আপনি মুক্তি পেতে চান, অর্জুনের মতো আপনি অর্জুন যেমন এই Gita জ্ঞান আহরণ করে নিজের জীবনকে সাফল্যমণ্ডিত করেছিলেন এবং সংসার সমুদ্রে সে এখান থেকে মুক্তি পেয়ে সে প্রকৃতপক্ষে জীবন সংগ্রামে যুদ্ধে জয়ী হয়েছিলেন। অনুরূপভাবে আপনি যদি গীতার আলোকে জীবন যাপন করেন, আপনার জীবন সার্থক হবে, সুখময় হবে, প্রকৃতপক্ষে প্রকৃত আনন্দ আপনি পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
কম সত্য নয়। আমার দিচ্ছে জীবনদায়ী অক্সিজেন।